আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Welcome, welcome, welcome. Thank you Facebook, thank you Meta, thank you Facebook, thank you Meta. Welcome, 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 welcome to my live, welcome to my live. Everyone K welcome করে নিচ্ছি। Welcome to my live, welcome to my live. সবাই একটা প্রোফাইলে 10টা গ্রুপে শেয়ার করে যুক্ত হয়ে যাবেন। সবাই একটা প্রোফাইলে 10টা গ্রুপে শেয়ার করে যুক্ত হয়ে যাবেন। এভরিওয়ানকে বলতেছি, একটা প্রোফাইল 10টা গ্রুপ, একটা প্রোফাইল 10টা group plus tap tap mention, tap tap mention করে দেবেন, ঠিক আছে? এভরিওয়ান, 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 সবাই হাইলাইট মেনশন করে দেবেন। একটা প্রোফাইল 10টা গ্রুপে হাইলাইট মেনশন করে দেবেন। একটা প্রোফাইলে 10টা গ্রুপে হাইলাইট মেনশন করে দেবেন, ঠিক আছে? এভরিওয়ান, এভরিওয়ান, একটা প্রোফাইলে 10টা গ্রুপে হাইলাইট মেনশন করে দেবেন। একটা প্রোফাইলে 10টা গ্রুপে হাইলাইট মেনশন করে দেবেন। এভরিওয়ানকে বলতেছি, এভরিওয়ানকে বলতেছি, একটা প্রোফাইলে 10টা গ্রুপে হাইলাইট মেনশন করে দেবেন। Everyone, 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 সবাই ঝটপট যুক্ত হয়ে যাবেন। সবাই ঝটপট যুক্ত হয়ে একটা প্রোফাইলে 10টা গ্রুপে হাইলাইট মেনশন করে দেবেন। হাইলাইট মেনশন করে দেবেন একটা প্রোফাইলে 10টা গ্রুপে। এভরিওয়ানকে বলতেছি, কেমন দিলাম, কেমন দিলাম? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাইকে বলতেছি, একটা প্রোফাইলে 10টা গ্রুপে, একটা প্রোফাইলে 10টা গ্রুপে, সবাই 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 একটা প্রোফাইলে 10টা গ্রুপে হাইলাইট মেনশন করে দিবেন। ফার্স্ট কমেন্ট করেছি আজকে, না, ফার্স্ট কমেন্ট করেছে হাওলাদার ইসলাম, হামিদুল ইসলাম, ঠিক আছে? আর এইচ হামিদুল ইসলাম, ভালোবাসা অবিরাম ভাই, ভালোবাসা অবিরাম, ফার্স্ট কমেন্ট করেছে। এভরি ওয়ানকে বলতেছি, সবাই একটা প্রোফাইলে 10টা গ্রুপে শেয়ার করে দিয়ে হাইলাইট মেনশন করে দেবেন। একটা প্রোফাইলে 10টা গ্রুপে শেয়ার করে হাইলাইট মেনশন করে দেবেন। Every one, every one, every one, every one, একটা প্রোফাইলে 10টা গ্রুপে শেয়ার করে হাইলাইট মেনশন করে দেবেন। একটা প্রোফাইলে 10টা গ্রুপে শেয়ার করে হাইলাইট মেনশন করে দেবেন। এভরি ওয়ান, এভরি ওয়ান কে বলতেছি, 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 এভরি ওয়ান কে বলতেছি। একটা প্রোফাইলে 10টা গ্রুপে, একটা প্রোফাইলে 10টা গ্রুপে, একটা প্রোফাইলে 10টা গ্রুপে, একটা প্রোফাইলে 10টা গ্রুপে, একটা প্রোফাইলে 10টা গ্রুপে। এভরি ওয়ান কে বলতেছি, এভরি ওয়ান কে বলতেছি, একটা প্রোফাইলে 10টা গ্রুপে শেয়ার করে যুক্ত হয়ে যাবে। চলছে গাড়ি যাত্রাবাড়ি, হ্যাঁ হ্যাঁ, চলছে গাড়ি যাত্রাবাড়ি। এভরি ওয়ান, হবে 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 ইনশাল্লাহ। আমি দেওয়ার জন্য আছি, দেওয়ার জন্য আছি। একটু ধৈর্য ধরতে হবে ভাইয়া, একটু ধৈর্য ধরতে হবে, ঠিক আছে? সবাই সবাই একটা প্রোফাইলে 10টা গ্রুপে হাইলাইট মেনশন করে দিবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আমি ভালো আছি। সবাইকে বলতেছি, সবাইকে বলতেছি, সবাইকে বলতেছি, সবাইকে বলতেছি। Every one, every one, every one, every one, every one, every one কে বলতেছি। এভরি ওয়ান কে বলতেছি। Every one, every one, every one, every one.
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, অফুরন্ত ভালোবাসা শফিকুল ইসলাম মাস্টার। ওয়ালাইকুম সালাম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? কেমন আছেন, কেমন আছেন? আরে মিতা কেমন আছো? মিতা কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমি ভালো আছি, আমি ভালো আছি। সবাইকে বলতেছি, সবাই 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 সবাইকে বলতেছি, আমি সকলকে বলতেছি, আমি সকলকে বলতেছি, সকলকে বলতেছি আমি। সবাই সবাই শেয়ার করে দিবেন, ঠিক আছে? একটা প্রোফাইলে 10টা গ্রুপে শেয়ার করে যুক্ত হয়ে যাবেন। একটা প্রোফাইলে 10টা গ্রুপে, একটা প্রোফাইলে 10টা গ্রুপে, একটা প্রোফাইলে 10টা গ্রুপে শেয়ার করে যুক্ত হয়ে যাবেন। একটা প্রোফাইলে 10টা গ্রুপে শেয়ার করে যুক্ত হয়ে যাবেন। একটা প্রোফাইলে 10টা গ্রুপে শেয়ার করে দিয়ে যুক্ত হয়ে যাবেন। Everyone, everyone, everyone. Nice. Mamun ভাই কেমন আছেন? সরি ভাইয়া, কালকে আপনাকে আমি ধরতে পারি নাই, পরে আপনাকে ফুল দিয়ে আইছি ভাইয়া, ঠিক আছে? পরে আপনাকে আমি ফুল দিয়ে আইছি, কালকে আমি ধরতে পারি নাই, আমার নেট শেষ হয়ে গেছিল, ঠিক আছে? সাইদ রনি ভাই চলে আসছে, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া। শফিকুল ইসলাম ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন জানাবেন। একদম ঠিক, একদম ঠিক। কালকে আমার নেট শেষ হয়ে গেছিল, ঠিক আছে? কেউ মনে কষ্ট নেবেন না, আমি অনেকে কালকে ধরতে পারি নাই, আমার নেট শেষ হয়ে যাওয়ার কারণে আমি পড়ে গেছিলাম। দারুণ চলছে, thank you so much. Everyone কে বলতেছি, সবাই সবাই হাইলাইট করে দেন তো, সবাই হাইলাইট করে দেন, হ্যাশট্যাগ দিয়ে হাইলাইট করে দেন, হ্যাশট্যাগ দিয়ে হাইলাইট করে দেন, এভরিওয়ান ট্যাপ ট্যাপ করেন হাইলাইট করে দেন, ঠিক আছে? ট্যাপ ট্যাপ করেন হাইলাইট করে দেন, ট্যাপ ট্যাপ করে হাইলাইট করে দেন, ট্যাপ ট্যাপ করেন একটু হাইলাইট করে দেন। এভরিওয়ানকে বলতেছি, এভরিওয়ানকে বলতেছি, এভরিওয়ানকে বলতেছি, সবাই ট্যাপ ট্যাপ করবেন একটু হাইলাইট করে দেবেন, ট্যাপ ট্যাপ করবেন একটু হাইলাইট করে দেবেন, ঠিক আছে? এভরিওয়ানকে বলতেছি, সবাই ট্যাপ ট্যাপ করবেন একটু হাইলাইট করে দেবেন, ট্যাপ ট্যাপ করবেন হাইলাইট করে দেবেন। যারা এখনো শেয়ার করেন না, যারা এখনো গ্রুপে শেয়ার করেন না, একটু গ্রুপে শেয়ার করে দেবেন। যারা এখনো গ্রুপে শেয়ার করেন না, গ্রুপে শেয়ার করে দেবেন। আমি সকলকে বলতেছি, যারা এখনো গ্রুপে শেয়ার করেন না, 10টা গ্রুপে একটা প্রোফাইলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন প্রিয় বোন? কি আচ্ছা সরি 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 ভাই, জাহিদুল ইসলাম, জাহিদুল ইসলাম ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? যারা এখনো শেয়ার করেন না, যারা এখনো শেয়ার করেন না, তাদের উদ্দেশ্যে বলতেছি প্লিজ শেয়ার করে দেবেন ভাইয়া, ঠিক আছে? শেয়ার করে দেবেন। যারা এখনো শেয়ার করে নাই তাদের উদ্দেশ্যে আমি বলতেছি প্লিজ ভাইয়া শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে ভাইয়া। মাশাআল্লাহ, অসাধারণ live, thank you so much. মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এভরিওয়ানকে বলতেছি, এভরিওয়ানকে বলতেছি, এভরিওয়ানকে বলতেছি, যারা এখনো শেয়ার করেন না, যারা এখনো শেয়ার করেন না, আমি তাদেরকে বলতেছি ভাই শেয়ার করতে হবে ভাই, ঠিক আছে? শেয়ার না থাকলে আমি ফুলের ভালোবাসা দিব না, আমি ফুলের ভালোবাসা দেবো না। শেয়ার লাজিম থাকতে হবে, শেয়ার লাজিম থাকতে হবে ভাইয়া, শেয়ার লাজিম থাকতে হবে। শেয়ার থাকলে এখানে আমি ফুলের ভালোবাসা দেবো, ঠিক আছে? শেয়ার না থাকলে আমি ফুলের ভালোবাসা দেবো না ভাইয়া, শেয়ার না থাকলে আমি ফুলের ভালোবাসা দেবো না। শেয়ার থাকতে হবে, শেয়ার থাকলে পিয়ার পাবে, শেয়ার না থাকলে পিয়ার পাবে না ভাই, শেয়ার না থাকলে পিয়ার পাবে না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শেয়ার ডান। মামুন ভাই thank you so much, thank you so much. Everyone tap tap highlight করে দাও, সবাই হাইলাইট করে দাও তো, সবাই হাইলাইট মেনশন করে দাও, হাইলাইট মেনশন করে দাও, হাইলাইট মেনশন করে দাও। সকলকে বলছি সবাই একটু হাইলাইট মেনশন করে দাও, সকলকে বলছি সকলে একটু হাইলাইট মেনশন করে দাও। শেয়ার ডান বড় ভাই, আমি আপনার বড় না, আপনি আমার বড় ভাইয়া, ঠিক আছে? নাম ধরে বললে আমি খুশি, ঠিক আছে? সকলকে বলবো ভাই, আমার যতগুলো ভাই বাদাস আছেন সকলকে বলবো আমার নাম ধরে কমেন্ট করবেন, আলহামদুলিল্লাহ তাতে আমি খুশি ভাই। ভাই ভাই বলতে ঠিক আছে, বড় ভাই বস এসব আমি পছন্দ করি না ভাইয়া, আমার নাম ধরে ডাকবেন। আমি এমন কোনো বড় সেলিব্রিটি না ভাই যে আমাকে সম্মান, এত সম্মান এত শ্রদ্ধা করতে হবে ভাই, ঠিক আছে? আপনিও মানুষ, আমিও মানুষ, আপনিও ইনসান, আমিও ইনসান। নাম ধরে ডাকলে আমি হ্যাপি, নামটা ধরে ডাকলে আমি হ্যাপি ভাই, ঠিক আছে? একটু সময় দিবেন আমাকে, একটু সময় দিবেন, ঠিক আছে? আমাকে একটু সময় দিবেন। যারা এখনো কংগ্রেচুলেশন, আলহামদুলিল্লাহ, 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 কাকে জানাইছে? মাশাআল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এমডি আলাল ভাই একলাই কোপাইতেছে, ঠিক আছে? আলাল ভাই একলাই কোপাইতেছে। আলাল ভাইয়ের মধ্যে 2 4 5 জন যদি থাকে না, ওই লাইভ একলাই মনে করে যথেষ্ট। এভরি ওয়ান কে বলতেছি, এভরি ওয়ান বল thank you so much Alal ভাই, এত এত ভালোবাসা দেওয়ার জন্য, কমেন্টের এত এত ভালোবাসা দেওয়ার জন্য thank you so much, thank you so much ভাইয়া, কমেন্টের এত এত ভালোবাসা দেওয়া। যারা এখনো শেয়ার করো না, যারা এখনো শেয়ার করো না, আমি তাদেরকে বলতেছি ভাইয়া শেয়ার করতে হবে ভাইয়া, ঠিক আছে? শেয়ার করতে হবে, শেয়ার না করলে আমি কিন্তু পিআর দেবো না। আলহামদুলিল্লাহ, সবাইকে ভালোবাসেন, জি আমি সবাইকে ভালোবাসি। ভাই আমি আপনার লাইভে নতুন প্রথম আশা করি সাপোর্ট পাবো ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ, ইনশাল্লাহ পাবেন। বেশি বেশি কমেন্ট করেছি, বেশি বেশি কমেন্ট করে লাল গোলাপের শুভেচ্ছা রইল, thank you so much. লাল গোলাপের ভালোবাসা রইল, thank you so much. দারুণ দারুণ ভালোবাসা, অবিরাম ভালোবাসা, অবিরাম। আহা কি সুন্দর, আহা কি সুন্দর, তাই নাকি? সবাইকে বলতে সবাইকে শেয়ার করে দেবেন, সকলকে বলতে সকলে একটু গ্রুপে শেয়ার করবেন, সকলে একটু গ্রুপে শেয়ার করবেন, সকলে একটু গ্রুপে শেয়ার করবেন। আমি সকলকে বলতে সকলে একটু গ্রুপে শেয়ার করবেন ভাই, ঠিক আছে? আমি সবাইকে বলতে সবাই একটু গ্রুপে শেয়ার করে দেবেন, সবাই একটু গ্রুপে শেয়ার করে দেবেন, সবাই একটু গ্রুপে শেয়ার করবেন। আমি একলা অলরেডি 50টার বেশি গ্রুপে শেয়ার করে ফেলাইছি, ঠিক আছে? দেখেন টোটালি কি কত শেয়ার হইতেছে। আমাকে একটা ফুলের ভালোবাসা কে দিয়েছে কে জানে, আমাকে একটা ফুলের ভালোবাসা কে দিয়েছে কে জানে। আমি সকলকে বলতেছি যারা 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 এখন শেয়ার করো না ভাই, প্লিজ শেয়ার করবেন। শেয়ার না করলে কিন্তু আমি ধরবো না, ঠিক আছে? ধরলেও ফুলের ভালোবাসা দেবো না, ধরলেও আমি ফুলের ভালোবাসা দেবো না শেয়ার না করলে। ওয়াচিং 9, ওয়াচিং 8 9 8 9, একটা প্রোফাইলে 12টা গ্রুপে শেয়ার করেছে। Okay, thank you so much ভাইয়া, কলেজের ভাই আমার, thank you so much, thank you so much, thank you so much, thank you so much. Rajib Hossain BD ভাই, একটা প্রোফাইলে 10, একটা গ্রুপে 10টা গ্রুপে একটা প্রোফাইলে শেয়ার করে দেওয়ার জন্য thank you so much ভাইয়া।
Thank you so much. অনেক অনেক শুভেচ্ছা রইল। ওকে, নোটিন সবাই পাবেন, সবাই পাবেন, সবাই পাবেন। আমাকে একটু সময় দিবেন, আমাকে শুধু একটু সময় দিবেন, বাস, সবাই পাবেন। যত শেয়ার তত পেয়ার, হ্যাঁ, যত শেয়ার তত পেয়ার, যত শেয়ার তত পেয়ার।